পুরীতে বেড়াতে আসলে পুরীর সমুদ্র সৈকতের কাছাকাছি একটি নতুন দুর্দান্ত ট্যুরিস্ট প্লেসের আজকে আপনাদেরকে সন্ধান দেব। পুরীতে জগন্নাথ দেবের মন্দির এবং পুরীর সি বিচ ছাড়াও যে এত সুন্দর একটি ট্যুরিস্ট প্লেস রয়েছে, তারই আজকে একটি সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি।
হ্যালো ফ্রেন্ডস, আবারও একটি ফ্রেশ ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বেরিয়ে পড়েছি পুরী সাইট সিনের গুপ্ত বৃন্দাবন টুরিস্ট প্লেস আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে। আর আমরা পুরীর স্বর্গদ্বার থেকে একটি টোটো রিজার্ভ করেছি, আর টোটোতে আমাদের খরচ পড়েছে প্রায় সাড়ে তিনশো টাকার মতো। আর আমাদের সময় লাগবে প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো। চলুন তাহলে আমাদেরকে সম্পূর্ণ ট্যুরটি ঘুরিয়ে দেখাই, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। আমি পৌঁছে গিয়েছি এখন গুপ্ত বৃন্দাবনে। আর স্বর্গদ্বার থেকে আমাদের টোটোতে সময় লাগলো প্রায় মিনিট পনেরোর মতো।
এখন ঘড়ির কাঁটায় বৈকাল চারটে পঁয়তাল্লিশ মিনিট। আর দেখো কত পর্যটক এসেছে এই শ্রী গৌরবিহার আশ্রম দেখার জন্য। এখানে লম্বা লাইন পড়েছে। এই আশ্রমটি সপ্তাহে প্রতিদিন খোলা থাকে, সকাল সাতটা থেকে দুপুর বারোটা তিরিশ পর্যন্ত, আবার বৈকাল তিনটে থেকে পাঁচটা পর্যন্ত।
ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি শ্রী গৌর বিহার আশ্রমে। আর এই আশ্রমের প্রবেশ মূল্য জনপ্রতি দশ টাকা। আর এই আশ্রমের ভেতরের পরিবেশটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। চলুন তাহলে এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণটা ঘুরিয়ে দেখাই, সঙ্গে থাকো আর দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও।
ভেতরে প্রবেশ করেই সামনে রয়েছে জগন্নাথ দেবের একটি বিশাল মূর্তি। আর সম্পূর্ণ আশ্রমটি অনেকটা জায়গা জুড়ে রয়েছে। আর সম্পূর্ণ আশ্রমটিকে ভালোভাবে ঘুরে দেখতে গেলে প্রায় এক ঘন্টার মতো সময় লাগতে পারে, তাই আপনারা হাতে কিছুটা সময় নিয়ে আসবেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই আশ্রমটিকে সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো।
জয় শ্রী রাধে রাধে। দেখতেই পাচ্ছ এখানে একটি চৈতন্য মহাপ্রভুর মূর্তি রয়েছে।
এখানে শিশুদের জন্য খেলনার ব্যবস্থা রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা।
চলুন চলুন, ওদিক তো ওই গেটটা দিয়ে ঢুকে পড়তে হবে।
দেখো এখানে ওপরে ময়ূর রয়েছে একটি, আর নিচে সরস্বতী দেবীর মূর্তি রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তোমরা দেখতেই পাচ্ছ এখানে দুটি মূর্তি রয়েছে, একটি মূর্তি হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর, আর একটি মূর্তি হচ্ছে শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর। আর এখানে রয়েছে জয় বজরংবলী শ্রী হনুমানজির মূর্তি। এই মূর্তির বিশাল আকার তৈরি করা হয়েছে। এখানে রাধা কৃষ্ণের বিভিন্ন মূর্তি রয়েছে। আর এখানে প্রসাদের জন্য পায়েস রয়েছে, আর রয়েছে কুড়ি টাকা করে পিস। এখান থেকেও আপনারা প্রসাদ খেতে পারেন। আমরা যখন এসেছি তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই বিশেষ কিছু দেখাতে পারলাম না আজকের এই ভিডিওতে, কারণ অনেক অনেক প্লেসেই একটু অন্ধকার হয়ে গিয়েছে, তাই ভালোভাবে স্পষ্ট ছবি আসছে না। আর কিছুটা সময় আগে আসলে হয়তো ভালো হতো, কারণ অনেক কিছু দেখার জিনিস রয়েছে, সেইগুলিকে ভীষণভাবে মিস করছি। এখানে একটি রাধা কৃষ্ণের মূর্তি রয়েছে।
এখানে বড় বাবার মন্দির রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, অনেক বিশাল আকার বড় বড় মন্দির রয়েছে। আর এখানে প্রদীপ জ্বালানোর জন্য এখানে ব্যবস্থা করা হয়েছে। দেখো ওখানে সমুদ্র মন্থনের দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। আর সন্ধ্যা নেমে এসেছে, তাই স্পষ্ট ছবি আসছে না, এর জন্য ভেরি ভেরি সরি। আমার পেছনে রয়েছে চৈতন্য মহাপ্রভুর সুবিশাল মূর্তি, তোমরা দেখতেই পাচ্ছ। এই গৌর বিহার আশ্রমের অনেকটা জায়গা জুড়ে রয়েছে। আর আর সন্ধ্যা হয়ে যাওয়ার জন্য আপনাদেরকে সম্পূর্ণটা ঘুরে দেখাতে পারলাম না এই ভিডিওতে। এই তো ছিল আজকে গৌর বিহার আশ্রমের বিস্তারিত ভিডিও। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন।
পরের ভিডিওগুলিতে পুরীর আরও নতুন নতুন সাইট সিনের ভিডিও আসছে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।